দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বাংলাদেশ দল কিন্তু ওয়ানডে সিরিজের মতো মানে শ্রীলঙ্কার এগেনস্টে প্রথম ম্যাচটা হারার পরে যখন দ্বিতীয় ম্যাচটা উইন করে, আপনার আজকে টি টোয়েন্টি ম্যাচটাতে কিন্তু সেম জিনিসটা হয়েছে। প্রথম টি টোয়েন্টি হারের পরে দ্বিতীয় টি টোয়েন্টিতে বাংলাদেশ জাস্ট কামব্যাক করেছে। জাস্ট কামব্যাকটা কিভাবে করেছে সেই ব্যাপারে একটু কথা বলি। আমি বাংলাদেশের এই জয়ে বেশি একটা আত্মতুষ্টিতে ভুগবো না, খুব বেশি একটা সন্তুষ্টিজনক কথাবার্তাও বলবো না, জাস্ট যে কথাগুলো বলার দরকার সেই কথাগুলাই বলবো। আফটার অল বাংলাদেশ ম্যাচটা জিতেছে, বাট কোন সিচুয়েশনে জিতেছে, কিভাবে জিতেছে, that is the point. একজন প্লেয়ার, আমার কাছে মনে হয় যে আজকের ম্যাচে একজন প্লেয়ারই খেলার মোমেন্টামটা ঘুরিয়ে দিচ্ছে, সেটা হচ্ছে ব্যাট হাতে শামীম হোসেন পাটোয়ারি। কি অসাধারণ সাতাইশ বলে আটচল্লিশ রানের একটা ইনিংস খেললেন এবং ফিল্ডিং করার সময় অসাধারণ এক ফিল্ডিং এ কুশাল মেন্ডিসকে রান আউট করে ফিরিয়ে দিলেন। আমার কাছে মনে হয় এটা হচ্ছে আজকের ম্যাচে বাংলাদেশের জন্য টার্নিং পয়েন্ট। এবার আসেন বাংলাদেশের প্রথম থেকে ইনিংসের কথা বলি। বাংলাদেশ আজকে যেটা করছে সেটা হচ্ছে বাংলাদেশ টস হেরে ব্যাটিং এ নামে, শ্রীলঙ্কা টস হেরে বল করার সিদ্ধান্ত নেয়। টসে যেটা হয়েছে, টস হারার পরে বাংলাদেশের ওপেনাররা নেমেছেন পারভেজ হোসেন ইমন, তানজিদ হাসান তামিম, দুজন ব্যাটিং করতে নেমেছেন। বাট ভাই এদের দুজনের একটা ক্লিয়ারলি সমস্যা আমার চোখে পড়ে, নজরে পড়ে, that is তারা পায়ের বলটা খুব বেশি ভালো কেউই খেলতে পারেন না। পায়ে তাদেরকে বল করা হইলে তারা দুইজনই আউট হয়ে যান। আর তানজিদ হাসান তামিম অফ স্টাম্পের বেশি বাহিরের বল খেলতে গিয়ে অনেকগুলা ম্যাচে আউট হয়েছে। এই সিরিজেই তো কমপক্ষে দুই তিনবার আউট হয়েছেন। আপনারা যদি খেয়াল করে দেখে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আর পারভেজ হোসেন ইমনের কথা বলি, পায়ে অনেক বল পেয়েছেন। আজকে দেখেন যেই বলগুলা সচরাচর বা হাতিরা ছক্কা মারেন বা বাউন্ডারি তুলে নেন, সেই বলটাতে আপনার পারভেজ হোসেন ইমন কিন্তু আউট হয়ে গেছেন। আপনি দেখেন এগুলাতে কিন্তু বাংলাদেশের এই দুইজন ওপেনারেরই অনেক সমস্যা আছে। এবার আসেন কি হয়েছে, প্রথম পাঁচ রানে এক উইকেট পড়ার পরে সাত রানে দ্বিতীয় উইকেট পরে we are under pressure. Under প্রেসারে নামলেন হচ্ছেন আমাদের লিটন কুমার দাস এবং তার সাথে হচ্ছেন তাওহিদ হৃদয়। এই দুজন কি করেছেন জানেন? এই দুজন প্রথম ছয় ওভার পাওয়ার প্লেতে রান সংগ্রহ করতে পেরেছেন থার্টি এইট রান। সেইখানটাতে আমাদের লিটন কুমার দাস, মানে তারা বল বাই বল খেলেছেন। পাওয়ার প্লেতে যে অ্যাগ্রেশনটা দেখানো দরকার তারা কিন্তু দুজনই পুরোটা পাওয়ার প্লে খেলেছেন, বাট সেই অ্যাগ্রেশনটা কিন্তু তারা পাওয়ার প্লেতে দেখাইতে পারেন নাই। এটা আমাদের অলওয়েজই একটা ভুল, গলত বাত যেটা বলেন, এটা তারাই করে থাকেন। মানে খেলার মোমেন্টামটা নষ্ট হয়ে যায় একটা পর্যায়ে গিয়ে। আজকেও খেলার মোমেন্টামটা নষ্ট হয়ে যেত যদি না লিটন কুমার দাস দুইটা বার লাইফ পেয়ে, একটা বার তো ইজি লাইফ, একটা বার ইজি লাইফ, এর চাইতে ইজি লাইফ আর হয় না। আউট অফ the crease ছিলেন Liton Kumar Das, wicket keeper ball grab করতে পারেন নাই, বেঁচে গেছেন।
আর একটা ক্যাচ ছিল, সেটা আপনার থিকসানা মিস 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 করেছেন, that's why সেবারও বেঁচে গেছেন। তো লিটন কুমার দাস দুইবার লাইফ পেয়ে ছিয়াত্তর রানের একটা ইনিংস খেলেছেন, that's why তাকে এতটুকু thanks দেওয়া যায় যে অ্যাটলিস্ট তিনি এই জিনিসটা কাজে লাগাইছেন, আজকে ম্যাচ উইনিং একটা নক খেলছেন। কিন্তু আপনি কি এই নকটাকে ম্যাচ উইনিং নক বলবেন? না দর্শক, আমার কাছে এই নকটা ম্যাচ উইনিং নক না। আমার কাছে হচ্ছে শামীম হোসেন পাটোয়ারির ওই সাতাইশ বলে আটচল্লিশ রানের যে একটা ইনিংস ছিল বিধ্বংসী, that was the match winning knock আমার কাছে যেটা মনে হয়। এরকম একটা স্পোর্টিং পিচে যখন একটা দল একশো আশি রানের কাছাকাছি করে ফেলে, সেইখানটাতে আমার কাছে মনে হয় যেন একটা প্রেসার ক্রিয়েট হয়ে যায়, বোলাররা ভালো লাইনে বল করলেই উইকেট ফেলা যায়, যেটার প্রমাণ কিন্তু আজকে বাংলাদেশের বোলাররা দিয়েছে। ব্যাটিং এ আরেকটা বিষয় বলতে চাই, সেটা হচ্ছে মেহেদী হাসান মিরাজকে কিন্তু আজকেও শামীম হোসেন পাটোয়ারি, জাকির হোসেন অনেকের আগে নামানো হয়েছে। কেন ভাই এই ভুলটা আমাদের কেন বারবার হচ্ছে আমি জানি না। মেহেদী হাসান মিরাজের চাইতে শামীম হোসেন পাটোয়ারিকে যদি দুই একটা বল বেশি খেলতে দেওয়া যায়, আমরা বেশি কিছু হোপ করতে পারি। তারপরে আপনি আসেন জাকির আলী অনিকের কথা। জাকির আলী অনিক তো একজন স্পেশালিস্ট পিঞ্চ হিটার হিসেবেই দলে খেলছেন, তাই না? শেষের দিকে এসে অল্প বল খেলে কিভাবে দ্রুত রান করা যায়, সেজন্যই তো জাকির আলী অনিককে দলে নেওয়া। তারপরে সে জাকির আলী অনিক দেখেন দুইটা বল খেলার মাত্র সুযোগ পান শেষের দিকে এসে। শেষের দিকে এসে আরেকটা ভুল হয়েছে বাংলাদেশের ব্যাটিং এ, that is Rishad হোসেনকে সাইফুদ্দিনের আগে নামানো। ভাই সাইফুদ্দিন হয়তো বা রিশাদ হোসেনের মতো ওইরকম ছক্কা চার মারতে পারেন না, বাট এনে একটা ফল্ট আছে, সেটা হচ্ছে রিশাদ হোসেন দেখবেন যে ভাই পেস বলে কিন্তু বেশ উইক, পেসটা রিশাদ হোসেন সামলাতে পারেন না। Rishad Hossain is good for spinner, spin ball যদি ব্যাটের সামনে পড়ে রিশাদ হোসেন সেটা আপনার ছয়টা পড়লে পাঁচটা ছক্কা মেরে দিবেন, that is the quality of Rishad Hossain. But আপনি যখন পেস বোলারদের সামলাতে কোনো ব্যাটার পাঠাবেন, সেইখানে Saifuddin is very good choice, very good choice. এবার আসেন বাংলাদেশের বোলিং এর কথা। বাংলাদেশের আজকে প্লাস পয়েন্টটা কোনটা হয়েছে জানেন বোলিং এর সাইডে? শরীফুল শরীফুল ইসলামকে এন্ট্রি করানোটা। শরীফুল ইসলাম প্রথম দিকে এসেই দেখেন কিভাবে ঝাটকা দিয়ে দিছে, কুশাল আপনার কুশাল পেরেরাকে আউট করে দিছেন। আজকে শরীফুল ইসলাম তিনটা উইকেট নিছেন, সাইফুদ্দিন দুইটা উইকেট নিছেন, মুস্তাফিজুর রহমান উইকেট নিছেন, রিশাদ হোসেনও তিনটা উইকেট নিছেন। মানে এক কথা শ্রীলঙ্কাকে এইভাবে যে ধসাই দিল আজকে বাংলাদেশ, একশো আটাত্তর রানের টার্গেটে যখন শ্রীলঙ্কা আপনার ব্যাট করতে নামছে, শ্রীলঙ্কা মাত্র চুরানব্বই রান অল আউট হয়ে গেছে। বা চিন্তা করা যায় নিজেদের দেশের মাটিতে, ঘরের মাটিতে শ্রীলঙ্কা মাত্র চুরানব্বই রান অল আউট, তাহলে বাংলাদেশ কতটা নিয়ন্ত্রিত আর কন্ট্রোল বোলিং করেছেন। আর পাওয়ার প্লের ভিতরে যখন শ্রীলঙ্কার মতো একটা টিমের তিনটা চারটা উইকেট পড়ে যায়, তখন অবভিয়াসলি ক্লিয়ারলি তারা ব্যাকওয়ার্ডে ছিল, ক্লিয়ারলি তারা ব্যাকওয়ার্ডে বোঝা। আজকে বাংলাদেশের ফিল্ডিং যাচ্ছিল, কুশাল মেন্ডিসের ওই রান আউটটা কিন্তু ভাই সিরিয়াসলি আমার কাছে মনে হয় খেলার মোমেন্টাম বলেন, গতিপথ বলেন, খেলার টার্নিং পয়েন্ট বলেন, ওইখানটাতেই বাংলাদেশ ম্যাচটা আসলে জিতে গেছে, যেখানটাতে কুশাল মেন্ডিস আউট হয়ে গেছে। যদিও শ্রীলঙ্কা শুধুমাত্র কুশাল মেন্ডিস নির্ভরশীল দল নয়, আমার কাছে আরেকটা জিনিস ভালো লেগেছে, সেটা হচ্ছে সাইফুদ্দিন যে ডেলিভারিটাতে আপনার চারিত আসালাঙ্কাকে আউট করেছেন। একটা পর্যায়ে তো রিভিউটা নেওয়াই হচ্ছিল না, লিটন কুমার দাস সাহস দেখিয়েছেন, সাহস দেখিয়ে যে রিভিউটা নিয়েছেন সেই রিভিউটা বাংলাদেশের কাজে লেগে গেছে। অসাধারণ একটা ডেলিভারিতে আপনার চারিত আসালাঙ্কা আউট হয়ে গেছেন। আর শ্রীলঙ্কার এই সাইডটাকে যে আপনি খারাপ বলবেন ভাই, খারাপ বলার কোনো সুযোগ নেই। আপনি চিন্তা করে দেখেন এখানে কারা কারা খেলেছে, পাথুম নিশাঙ্কা, কুশাল মেন্ডিস, আপনার কুশাল পেরেরা, আবিষ্কা ফার্নান্ডো, চারিত আসালাঙ্কা, দাসুন শানাকা, প্রত্যেকেই কিন্তু বেশ ভালো ব্যাটার, আপনি কাউকে কিন্তু কারো চাইতে কম করে দেখতে পারবেন না। তো আজকের ক্রেডিটটা বাংলাদেশের জয়ের জন্য অবশ্যই যায়, বাট স্পেশালি আমার এটা বলতে হয় যে আহ, আরেকটা বিষয়, সেটা হচ্ছে তাওহিদ হৃদয়। আজকেও ভাই পঁচিশ বলে একত্রিশ রান করেছেন তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয় আমার কাছে কেন যেন মনে হয় যে সিঙ্গেলস বের করতে পারেন না তাওহিদ হৃদয়, সেখানে একটা বিশাল সমস্যা থেকে যায় তাওহিদ হৃদয়ের। আহ তাওহিদ হৃদয় that's why আমার কাছে মনে হয় যে এতগুলা বল ডট খেলেন, বাউন্ডারি মারেন ঠিক আছে, বাট ওই যে গত ম্যাচে ঠিক যেভাবে আউট হয়েছেন অফসাইডের বল খেলতে গিয়ে বাইরে অফ স্টাম্পের বাইরে, আজকেও বাট সেই সেম ভাবে আউট হয়েছে, মানে তাকে ট্র্যাপ করে আউট করা হয়েছে অ্যাকচুয়ালি, আপনি যদি খেয়াল করে দেখে থাকেন এটা। তো দর্শক, আপনারা তো বাংলাদেশের খেলা দেখছেন, বাংলাদেশের জয় নিয়ে আপনি কি আত্মতুষ্টিতে ভুগবেন, নাকি সিরিজ জয়ের পরে বাংলাদেশের এই জয় নিয়ে আরো ভালোভাবে কথা বলবেন? কারণ ওই যে একটা কথা আছে না, শেষ ভালো যার সব ভালো তার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।